ভারতের অবস্থান কি নেওয়া উচিত?
দেখুন, বাংলাদেশ ইস্যুতে আজ আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে খুব স্পষ্টভাবে বক্তব্য জানিয়ে দিয়েছেন যে এই ইস্যুটি আন্তর্জাতিক বিষয়, আরেকটি দেশের অভ্যন্তরীণ বিষয়, ফলে এটা তো বাংলার বিষয় নয়, এ রাজ্যের বিষয় নয়। ফলে এটা নিয়ে যা করার যা বলার মূলত কেন্দ্রীয় সরকারকে বলতে হবে এবং এসব ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার যেটা করেন সেটাই একটা দেশের তরফ থেকে বক্তব্য হয় বা করণীয় হয়। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব স্পষ্টভাবে বলেছেন যে বিষয়টি আন্তর্জাতিক, ফলে এটা কেন্দ্রীয় সরকারের বিষয়, এটা রাজ্য সরকারের বিষয় নয়। তবে যে ঘটনা ঘটছে সেটা দুর্ভাগ্যজনক, অবাঞ্ছিত এবং নিন্দনীয়। এবার যেহেতু এটা বাংলায় হচ্ছে না বা বাংলার বিষয় নয়, ফলে এখানে আমাদের কিছু করার নেই। এটা গোটা বিষয়টা কেন্দ্রীয় সরকারের দেখার বিষয়, আন্তর্জাতিক বিষয়। বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, ফলে এখানে পশ্চিমবঙ্গ সরকার বা পশ্চিমবঙ্গ থেকে ওখানে কিছু বলা বা ওখানে আমাদের করণীয় নেই। এটা যেটাই যার করণীয় আছে সেটা কেন্দ্রীয় সরকারের করণীয় আছে। ফলে তারা যা বলেছেন, তারা যেভাবে পদক্ষেপ নেবেন, এটা তাদের বিষয় হবে। এ রাজ্যে বিজেপি তারা দু একটি কর্মসূচি করছেন, কিন্তু বিষয় হচ্ছে যে সংখ্যালঘুর নিরাপত্তা এটা যদি বিষয় হয় তাহলে সেটা বাংলাদেশেও একই কথা, ভারতবর্ষেও একই কথা, সারা পৃথিবীতেও একই কথা। যে বিজেপি সকলের সহাবস্থানের নীতিতে বিশ্বাস করে না, তারা শুধুমাত্র একটা ধর্মীয় ভেদাভেদের বাতাবরণ তৈরির জন্য বাংলায় কর্মসূচি নিচ্ছে। এবার আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে কেন এই বিষয়টায় বাংলার কিছু করার নেই, কারণ এটা পুরোটা আন্তর্জাতিক বিষয়, এটা ভারত সরকার যা করার করবে। এবং ঘটনা দুর্ভাগ্যজনক, নিন্দনীয়, কিন্তু এটা করতে হবে ভারত সরকারকে। তাহলে বিজেপি, তো বিজেপি কোন দল? যে কলকাতায় মিছিল করা, বিজেপির এক নেত্রী বললেন আমরা বাংলাকে অচল করে দেবো, এগুলো কি কথা? বিজেপির দলটাই তো কেন্দ্রের সরকারে আছে। তো বিজেপির যদি কিছু বলার হয় তো তারা তাদের দল কেন্দ্রীয় সরকারকে বলুক বাংলাদেশে পদক্ষেপ নিতে। বিজেপির এই রাজ্যে এখানে এখানে প্ররোচনা ছড়িয়ে অন্য একটি দেশে যদি অনভিপ্রেত ঘটনা ঘটে, অন্য একটি দেশে যদি কোনোভাবে একটা ধর্মীয় মেরুকরণ তৈরি হয়, তার আঁচ আমাদের ঘরে ডেকে এনে আমরা কি করব? এর সঙ্গে তো পশ্চিমবঙ্গের কোনো সম্পর্ক নেই। আর বিজেপির যদি মনে হয় যে এই বিষয়টায় কিছু করার দরকার, তাহলে করবে কে? করবে কেন্দ্রের সরকার। সেই সরকারটা কাদের? বিজেপির। তাহলে এখানে বিরোধী দলনেতা বা অন্যান্য বিধায়ক বিজেপির যারা কিছু বিবৃতি দিলেন, এক বিধায়ক বললেন আমরা বাংলা অচল করে দেব। কেন? কিসের জন্য? অন্য দেশে যদি অনভিপ্রেত ঘটনা ঘটে তার জন্য বাংলায় কেন প্ররোচনার রাজনীতি হবে? আপনারা বিজেপি করেন, আপনাদের তো উচিত তাহলে দিল্লিতে ডেলিগেশন নিয়ে যান, বিদেশ দপ্তরের সঙ্গে কথা বলুন, প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলুন, তাদের বলুন বাংলাদেশ সামলাতে। আপনি পশ্চিমবঙ্গে প্ররোচনাটা ছড়িয়ে কি লাভ হচ্ছে? বিজেপি যারা মিছিল করে বলছেন অমুক জায়গায় যাই, তমুক জায়গায় যাই, অমুক করতে হবে, এদের এদের কি ক্ষমতা আছে? এদের কি মানে এখানে এখান থেকে কি হবে? তো বিজেপি আপনাদেরই তো দল হচ্ছে কেন্দ্র চালাচ্ছে, তাহলে বিজেপি পশ্চিমবঙ্গের রাস্তায় এই ধর্মীয় মেরুকরণ বা বাংলাদেশ তার যে অনভিপ্রেত ঘটনা, সে তার রেশ ধরে এখানে রাজনৈতিক ধর্মীয় ফায়দা তোলার রাজনীতির চেষ্টা না করে আপনাদের ডেলিগেশন দিল্লিতে যান, বিদেশ মন্ত্রীর সঙ্গে দেখা করুন, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করুন, দিল্লিকে বলুন অ্যাক্ট করতে, দিল্লিকে বলুন গোটা বিষয়টা নিয়ে কোনো পদক্ষেপ নিতে। তার বদলে বাংলাকে, কলকাতা শহরকে ডিস্টার্ব করে আপনাদের কি লাভ হচ্ছে? আমাদের নেতা, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম জলের মতো স্পষ্ট করে দিয়েছেন বিষয়টা দুর্ভাগ্যজনক, নিন্দনীয়, কিন্তু একটা রাজ্য থেকে আর একটা দেশের বিষয় আমরা কিছু করতে পারি না। এটা এটা দিল্লির ব্যাপার, দিল্লি করবে। তাহলে কলকাতার রাস্তায় বাংলাদেশ এই করছে, বাংলাদেশে ওই হয়েছে, বাংলাদেশের যদি একটা অনভিপ্রেত এবং খারাপ ঘটনা ঘটে থাকে, তার উত্তেজনাটা আমরা আমাদের ঘরে ডেকে আনছি কেন? কারণ বিজেপি উন্নয়নের রাজনীতিতে একেবারে জনগণের দরবারে বরখাস্ত হয়ে তারা এই বাংলাদেশের যে ধর্মীয় মেরুকরণ এবং অনভিপ্রেত ঘটনা, সেটা দিয়ে এখানে ধর্মীয় প্ররোচনা দেওয়ার চেষ্টা করছে। আমাদের বক্তব্য, যেটা ঘটছে সেটা খারাপ, কিন্তু আমাদের কিছু করার নেই, কারণ আমরা রাজ্য, ওটা রাষ্ট্র।
এবং যেটা চিরচির চিরাচরিত বিদেশ নীতির ক্ষেত্রে যেটা হয়, এ ব্যাপারে দেশের যে সরকার থাকে, কেন্দ্রীয় সরকার থাকে, তাদের ব্যবস্থা নিতে হয়। তাহলে বিজেপি এখানে এই উত্তেজনা ছড়াবার চেষ্টা না করে বাংলা অচল করব, এই করব, ওই করব, এইগুলো বাংলাদেশের অনভিপ্রেত ঘটনাটার জেরে এইখানে রাজনৈতিক ধর্মীয় ফায়দা তোলার চেষ্টা না করে বিজেপির উচিত কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে দাবি করা।